যাদবপুরের সমাবর্তনের মধ্যেই ছাত্র বিক্ষোভ, যার জেরে উত্তাল হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় চত্বর। বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান চলাকালীন বিশ্ববিদ্যালয়ের বাইরে বিক্ষোভ দেখান ফেস্টু, এসএফআই সহ AISA.
বিশ্ববিদ্যালয়ে চলছিল যখন সমাবর্তনের অনুষ্ঠান, সেই সময় আচমকাই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কিছু পড়ুয়া সংগঠন তারা কালো পতাকা নিয়ে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। একটু কথা বলবো, কিসের জন্য এই বিক্ষোভ?
আজকে আজকে দিনে আপনি যদি দেখেন, আমাদের আজকে মামিদালা আসার কথা ছিল, ঠিক আছে, তিনি যখন জেএনইউর ভিসি ছিলেন, ঠিক আছে, নাজিব যে গায়েব হয়ে গিয়েছিল, তিনি তার তদন্তটুকুতে একটুখানি সাহায্য করেননি, তার মায়ের সাথে তার বোনের সাথে একটুখানি কথা বলেননি।
শনিবার থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন ঘিরে যে জটিলতা শুরু হয়েছে তার বিরোধিতা করেই শুরু হয় বিক্ষোভ। কেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করা হয়নি তা নিয়ে বিক্ষোভ দেখান বামপন্থী সংগঠনের সদস্যরা। পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভোট করানোর দাবি, প্রথম বর্ষের পড়ুয়ার মৃত্যুতে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি তুলে বিক্ষোভ দেখান এই সমস্ত সংগঠনের সদস্যরা।
যে জগদীশ কুমারের মতো একটা লোককে কেন ডাকা হয়েছিল, কি বৃত্তান্ত। সেকেন্ড হচ্ছে ইউনিয়ন ইলেকশন হচ্ছে না কেন, এবং তিন নম্বর এত কিছু হচ্ছে কিন্তু স্বপ্নদীপদের মৃত্যুর এত মাস কেটে যাওয়ার পরেও দোষীদের শাস্তি দেওয়া হচ্ছে না কেন? এই উত্তরটা নিয়ে আমরা বেরিয়ে যাব।
কথা বলবো আমরা তো অথরিটির সঙ্গে কথা বলতে, তারপর ঢুকতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না, গেট বন্ধ করে দিয়েছে। যে ছবি আমরা দেখাচ্ছি ইতিমধ্যেই কনভোকেশন যেখানে চলছিল গেট নাম্বার টু, সেটা ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই পড়ুয়া যারা রয়েছেন এই সংগঠনের, তারা বলছেন অথরিটির সঙ্গে নির্দিষ্ট বেশ কিছু বিষয়ে তারা কথা বলতে চান।
প্রথমে বাইরে বিক্ষোভ হলেও পরে সমাবর্তন স্থলে ঢুকে পড়েন বিক্ষোভরত ছাত্রছাত্রীরা। দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান শুরুর আগে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন পড়ুয়াদের একাংশ।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.